আজকে আমি তোমাদেরকে পাইপিং করে দেখাবো কি করে পাইপিং করতে হয়, ডুরি পাইপিং। ডুরি পাইপিং করার জন্য দেখো আমি এটা এতটুকু কাপড় নিয়ে নিয়েছি, এটা লাল কাপড়। কাপড়টা আমি ডুরি পাইপিং করে দেখাবো। ডুরি পাইপিং করার জন্যে দেখো আমি এই কন বরাবর কাটবো। কন বরাবর কাটার জন্যে আমাকে কি করতে হবে, একটা দাগ টেনে নিতে হবে। আমি এরকম একটা দাগ টেনে নেব। দেখো কনকনাচি দিয়ে একটা দাগ টেনে নেব। একটা দাগ টেনে নিয়েছি দেখো। এবার আমাকে এখানে 1.5 ইঞ্চি মতন একটা কাপড় নিতে হবে। দেখো 1.5 ইঞ্চি করে কাপড় নেবো। দেখো বন্ধুরা 1.5 ইঞ্চি করে কাপড় নেবো, নিয়ে মাপ নিয়ে নেবো, নিয়ে কনকনাচিভাবে মাপ নিয়ে স্কেলের সাহায্যে দাগটা টেনে নিচ্ছি। দেখো ওইদিকে 1.5 ইঞ্চি করে দাগ দিয়ে টেনে নিয়েছি, আমাকে এইদিকেও 1.5 ইঞ্চি করে দাগ দিয়ে টেনে নিতে হবে। দেখো এইভাবে ক্যারচে করে আমরা ডুরির কাপড়টা, পাইপিনের কাপড়টা কেটে নেব। এটা আমি কেটে নিচ্ছি, তিরছা বরাবর আমি কেটে নিচ্ছি। দেখো এবার তিরছা বরাবর আমি কেটে নিয়েছি। এবার আমি এইটাও কেটে নেব। দেখো আমি কেটে নিয়েছি। আমি পাইপিং দেওয়ার জন্য ক্যারচাভাবে 1.5 ইঞ্চি করে কেটে নিয়েছি। এবার আমি জুড়ে দেখাবো। দেখো ফ্রেন্ডস, এবার আমি তোমাদেরকে কি করে পাইপিং কাপড় জুড়তে হয় দেখাবো। এ দেখো পাইপিং কাপড় জোড়ার জন্যে দেখো এই যে ক্যারচেভাবে আমরা কেটে নিয়েছি, এই দেখো ক্যাচেভাবে কেটে নিয়েছি, এইটা এইটা এইটার ওপর রাখবে। দেখো এরকমভাবে যদি রাখি মিলিয়ে তাহলে আমাদের হবে নি। তাহলে আমাকে কি করতে হবে, তাহলে আমাকে এইটার ওপর রেখে দিয়ে এইটাকে ঘুরিয়ে নিতে হবে। এইটা এরকমভাবে এই যে রেখে দিচ্ছি, এটা মিলে, তাহলে এরকমভাবে আমাকে এরকম ঘুরিয়ে নিতে হবে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এইটা এই দিকে ঘুরিয়ে নিতে হবে। দেখছো এটা কাঁচির মতন এসে যাবে, দেখছো কাঁচি যেমন হয় সেরকম এসে যাবে। তাহলে আমাকে এরকমভাবে একটা সেলাই মেরে দিতে হবে, এটা কাঁচির মতন এসে যাবে। দেখো বন্ধুরা আমি সেলাই করে নিয়েছি। দেখো আমার পাইপিং কাপড়টা কীরকমভাবে জোড়া হয়ে গেছে। এরকমভাবে আমি কাপড়টা জুড়ে নেবো গোটাটা। আছে এই যে এটা আছে, এইটাকে ঘুরিয়ে এরকমভাবে আমাকে মেলাতে হবে। যারা নতুন তাদের জন্যে বলছি, এরকমভাবে তোমরা মেলাবে, পাইপিং কাপড়টা মিলে যাবে। দেখো কাপড়টা দেখো এরকমভাবে মিলে যাচ্ছে। আমি পরপর জুড়ে নেবো। আমি পাইপিনের কাপড়টা জুড়ে নিয়েছি। এবার ডুরি লাগিয়ে নেবো। ডুরি লাগানোর জন্যে আমার দিকে এই যে ডবল পুট আছে, ডবল পুটটাকে আমাকে খুলে নিতে হবে। দেখো ডবল পুটটা কি করে খুলতে হয় আমি দেখাচ্ছি। দেখো লাগিয়ে নিয়েছি। লাগিয়ে এবার ভালো করে ভালো করে এঁটে দিলাম যাতে না খুলে যায়। এবার দেখো আমি ডুরি পাইপিং, এটা আমার খুলে গেছে। এটা আমি কিনে নিয়ে এসেছিলাম, এরম বড় গোলতা ছিল, 30 টাকা দিয়ে আমি কিনে নিয়ে এসেছিলাম। এ খুবই দাম কম। এটা সুতোটা আমি খুলে নেবো আগে। দেখো এখানটা একটা গেট বেঁধে দেবো, এখানটা একটা গেট বেঁধে দেবো, দিয়ে এটা সোজা সাইডে রাখবো, রেখে এই গেটটা বরাবর দেখো।
নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এবার এই যে বাড়তি কাপড়টুকু আছে আমি কেটে বাদ দিয়ে দেবো, কেটে বাদ। দেখো আমি কাপড়টা করে নিয়েছি। এবার এই কাপড়টার ওপর দিয়ে একটা সেলাই মেরে দেবো, এই যে এরকমভাবে একটা সেলাই মেরে দেবো। দেখো আলতু হাতে আমি সেলাই করে নিচ্ছি, আলতু হাতে সেলাই করে নিচ্ছি। এক পাশটা এরকমভাবে সেলাই করে নিতে হবে। করে নিয়ে আমি ডুরিটা লাগিয়ে পরের ভিডিওতে তোমার দিকে দেখাবো। দেখো আমি সেলাই করে নিয়েছি আর দুদিকে একটু করে কেটে বাদ দিয়ে দিচ্ছি সুতোটা। তাহলে আমার ডুরিটা বানানো হয়ে গেল। দেখো কত সুন্দরভাবে ডুরিটা বানিয়ে।